নমস্কার বন্ধুরা, আরও একবার চলে এসেছি আমার ইউটিউব চ্যানেলকে সঙ্গে নিয়ে আপনাদের সাথে, আপনাদের পাশে। আজ আমি এই পর্বে বাঁকুড়া লোকসভার বিভিন্ন বিধানসভা ভিত্তিক ফলাফল আপনাদের সামনে তুলে ধরব। আপনারা ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। বাঁকুড়া পশ্চিমবঙ্গের একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ জঙ্গলমহলের লোকসভা আসন। দু হাজার চব্বিশের লোকসভা নির্বাচনে বিজেপি প্রার্থী হয়েছিলেন ডক্টর সুভাষ সরকার, তৃণমূল থেকে দাঁড়িয়েছিলেন অরূপ চক্রবর্তী এবং সিপিএমের প্রার্থী ছিলেন নীলাঞ্জন দাশগুপ্ত। এক সময় দুর্ভেদ্য ঘাঁটি ছিল সিপিএমের বাঁকুড়া লোকসভা কেন্দ্র। বাসুদেব আচার্য পরপর আটবার এই কেন্দ্র থেকে জিতে সাংসদ হয়েছিলেন। তিনি সিপিএম তথা বামফ্রন্টের একজন গুরুত্বপূর্ণ নেতৃত্বস্থানীয় পদে ছিলেন। পরবর্তীকালে দু হাজার চোদ্দো সালে তৃণমূল সুপ্রিমো মমতা ব্যানার্জি চিত্রতারকা মুনমুন সেনকে এখানে প্রার্থী করেছিলেন এবং মুনমুন সেন জায়ান্ট কিলার হয়েছিলেন। তিনি বাসুদেব আচার্যকে পরাস্ত করে প্রথমবার বাঁকুড়ার বুকে ঘাসফুল ফুটিয়েছিলেন। বন্ধুরা, আমার Social Reflex ইউটিউব চ্যানেলটিকে যারা এখনও সাবস্ক্রাইব করেননি, প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, লাইক করুন এবং পরিচিত বন্ধুদের মধ্যে শেয়ার করে দিন আরও নতুন নতুন রাজনৈতিক ভিডিও দেখার জন্য। বাঁকুড়া লোকসভার অন্তর্গত সাতটি বিধানসভা আসন হলো রঘুনাথপুর, শালতোড়া, ছাতনা, রানীবাঁধ, রায়পুর, তালডাংরা এবং বাঁকুড়া। এই সাতটি বিধানসভা আসন নিয়ে পশ্চিমবঙ্গের গুরুত্বপূর্ণ লোকসভা আসন বাঁকুড়া আসন। প্রথমে রঘুনাথপুর বিধানসভার কথায় আসি। রঘুনাথপুর বিধানসভায় তৃণমূলের প্রাপ্ত ভোট একানব্বই হাজার সাতশো আশি, বিজেপি পেয়েছে একানব্বই হাজার তিনশো পঁচিশটি ভোট, সিপিএমের প্রাপ্ত ভোট চোদ্দো হাজার সাতশো একাশি। তৃণমূল এই কেন্দ্রে এগিয়ে আছে মাত্র চারশো পঞ্চাশ ভোটের সামান্য ব্যবধানে। পরের বিধানসভা আসন শালতোড়া বিধানসভা এবং এখানে তৃণমূলের প্রাপ্ত ভোট বিরানব্বই হাজার ছশো সাতান্ন, বিজেপি পেয়েছে একাশি হাজার পাঁচশো সাতান্নটি ভোট, সিপিএমের প্রাপ্ত ভোট চোদ্দো হাজার ছশো আটচল্লিশটি। তৃণমূল এই কেন্দ্রে এগিয়ে আছে এগারো হাজার একশো ভোটের ব্যবধানে। পরের বিধানসভা আসন ছাতনা বিধানসভা, এখানে তৃণমূল পেয়েছে উননব্বই হাজার নশো বারোটি ভোট, বিজেপির প্রাপ্ত ভোট চুরাশি হাজার দুশো পঞ্চান্নটি, সিপিএম প্রার্থী পেয়েছে এগারো হাজার চৌষট্টিটি ভোট। তৃণমূল এই কেন্দ্রেও এগিয়ে আছে পাঁচ হাজার ছশো সাতান্ন ভোটের ব্যবধানে। রানীবাঁধ বিধানসভায় তৃণমূলের প্রাপ্ত ভোট নব্বই হাজার দুশো নিরানব্বই, বিজেপি পেয়েছে চুরাশি হাজার পাঁচশো সাতচল্লিশটি ভোট, সিপিএম পেয়েছে একুশ হাজার ছিয়াত্তরটি ভোট। তৃণমূল এই কেন্দ্রে এগিয়ে আছে পাঁচ হাজার সাতশো বাহান্ন ভোটের একটা নিরাপদ মার্জিনে। পরের বিধানসভা আসন রায়পুর বিধানসভা, এখানে তৃণমূল পেয়েছে চুরানব্বই হাজার সাতশো উনত্রিশটি ভোট, বিজেপির প্রাপ্ত ভোট সাতাত্তর হাজার দুশো পঁয়ত্রিশটি, সিপিএম পেয়েছে এগারো হাজার তিনশো উনসত্তরটি ভোট। তৃণমূল এই কেন্দ্রেও এগিয়ে আছে সতেরো হাজার চারশো চুরানব্বই ভোটের একটা সলিড মার্জিনে। পরের বিধানসভা আসন তালডাংরা বিধানসভা, এখানে তৃণমূল পেয়েছে নব্বই হাজার সাতশো নব্বইটি ভোট, বিজেপির প্রাপ্ত ভোট বিরাশি হাজার তিনশো সাতটি, সিপিএম প্রার্থী পেয়েছে ষোলো হাজার পাঁচশো পঁচিশটি। তৃণমূল এই বিধানসভাতেও এগিয়ে আছে আট হাজার চারশো তিরাশি ভোটের ব্যবধানে।
এবার বাঁকুড়া বিধানসভা, এখানে তৃণমূলের প্রাপ্ত ভোট সাতাশি হাজার দুশো আটানব্বইটি, বিজেপি পেয়েছে এক লক্ষ তিন হাজার ছশো দশটি ভোট, সিপিএম প্রার্থীর পক্ষে ভোট পনেরো হাজার ছিয়াত্তরটি। বিজেপি এই কেন্দ্রে এগিয়ে আছে ষোলো হাজার তিনশো বারো ভোটের একটা নিরাপদ মার্জিনে। পোস্টাল ব্যালটে তৃণমূল কংগ্রেস পেয়েছে চার হাজার তিনশো আটত্রিশটি ভোট, বিজেপি পেয়েছে চার হাজার একশো নিরানব্বইটি ভোট, সিপিএম প্রার্থীর পক্ষে পোস্টাল ব্যালটে পড়েছে আটশো পঁচিশটি ভোট। তৃণমূল কংগ্রেস পোস্টাল ব্যালটে এগিয়ে একশো উনপঞ্চাশ ভোটের ব্যবধানে। বাঁকুড়া লোকসভা কেন্দ্রের স্কোর লাইন, তৃণমূল ছটি বিধানসভা এগিয়ে আছে, বিজেপি এগিয়ে আছে মাত্র একটি বিধানসভায়। সাতটি বিধানসভা এবং পোস্টাল ব্যালট নিয়ে তৃণমূল প্রার্থীর পক্ষে প্রাপ্ত ভোট ছ লক্ষ একচল্লিশ হাজার আটশো তেরোটি ভোট। সাতটি বিধানসভা এবং পোস্টাল ব্যালট সমেত বিজেপি প্রার্থীর পক্ষে প্রাপ্ত ভোট ছ লক্ষ ন হাজার পঁয়ত্রিশটি ভোট। বিজেপি গতবারের তুলনায় এই লোকসভা কেন্দ্রে এবার কম ভোট পেয়েছে। সাতটি বিধানসভা এবং পোস্টাল ব্যালট নিয়ে সিপিআইএমের প্রাপ্ত ভোট এক লক্ষ পাঁচ হাজার তিনশো উনষাটটি। তৃণমূল কংগ্রেস এবং বিজেপির মধ্যে মুখোমুখি লড়াইয়ে তৃণমূল কংগ্রেস প্রার্থী অরূপ চক্রবর্তী বিজেপি প্রার্থী ডক্টর সুভাষ সরকারকে বত্রিশ হাজার সাতশো আটাত্তর ভোটের ব্যবধানে পরাজিত করে আসনটি বিজেপির কাছ থেকে ছিনিয়ে নিয়েছে। তো বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন এবং পরিচিত বন্ধুদের মধ্যে শেয়ার করবেন। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য ধন্যবাদ।